আমি যেমনটা বলছিলাম যে এই নভেম্বর ডিসেম্বর মাসে আমরা শীতকালের ছুটি মানে উইন্টার ভ্যাকেশন, আমাদের বাচ্চা কাচ্চার স্কুলগুলো সেগুলো বন্ধ হয়, আমরা বিভিন্ন জায়গায় পাহাড়ে ঘুরতে যাই। দার্জিলিংয়ে ব্যাপক এই সময় ভিড় থাকে। তো মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম একটা পরিস্থিতি করেছেন, নিউ টাউনকেই তো এখন প্রায় ‘মিনি বাংলাদেশ’ বানিয়ে দেওয়া হচ্ছে। আমি তো বলবো নিউ টাউনের সেই সমস্ত ফ্ল্যাট বাড়ির বাসিন্দাদের যারা ভাবেন যে আপনি স্মার্ট সিটি, হাইপার সিটি, অমুক সিটি তমুক সিটি বলে বিভিন্ন উৎকর্ষ শহরতলিতে থাকছেন, অবশ্যই থাকতে পারেন, কিন্তু তার পাশাপাশি আপনার চারপাশে হয়তো রোহিঙ্গা থাকছে, আপনার চারপাশে হয়তো Bangladeshi অনুপ্রবেশকারী থাকছে, যারা খুলনা থেকে newtown কোনো কাগজপত্র ছাড়া কি সহজে ঢুকে পড়তে পারে। মানে এটাই উল্টোটা আপনি কিন্তু পারবেন না। ধরুন আপনার খুলনা যেতে ইচ্ছা করলো, আপনার যশোর যেতে ইচ্ছা করলো, সেন্ট মার্টিনস আইল্যান্ডে আপনার একটু রিল্যাক্স করতে ইচ্ছা করলো, আপনি পারবেন না যদি আপনার কাছে ভিসা না থাকে, পাসপোর্ট না থাকে। যে কোনো সভ্যভদ্র দেশে, যে কোনো সভ্যভদ্র মাইগ্রেশনে যে জিনিসগুলো দরকার হয় সেই সমস্ত জিনিস ছাড়াই কিভাবে আপনার চারপাশে কিলবিল কিলবিল করছে অনুপ্রবেশকারীরা, কিলবিল কিলবিল করছে বাংলাদেশিরা, ঠিক ঠিক করছে Bangladeshi অনুপ্রবেশকারীরা। কিছু বলার নেই। এই রিপোর্ট দেখানোর পরেও মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সরকারের টনক নড়বে না। এটাই তো পরিষ্কার করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে চানটা কি, মমতা বন্দ্যোপাধ্যায় আসলে কাদের প্রোটেক্ট করতে চাইছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রোটেকশনের যে তালিকা, এটা যদি সত্যি দেড় কোটি দু কোটি হয়, যদি এসআইআর ফেল করে তাহলে দেড় কোটি দু কোটি অনুপ্রবেশকারী থেকে যাবে। এরকম একটা নিউ টাউনের একটা এলাকা, এইটুকু এলাকা, তাতেই মোটামুটি যা হিসেব পাওয়া যাচ্ছে দু হাজার থেকে আড়াই হাজার অনুপ্রবেশকারী রয়েছে, যারা বিভিন্ন সময় এসেছে বা ছড়িয়ে ছিটিয়ে গেছে। এবার নিউ টাউনের পাশাপাশি রাজারহাট ভাবুন, রাজারহাটের পাশাপাশি চিনার পার্ক ভাবুন, চিনার পার্কের পাশাপাশি মহিষবাথান ভাবুন, মহিষবাথানের পাশাপাশি sector eleven, twelve, thirteen, fourteen, এরমভাবে যতগুলো সেক্টর আছে এই সল্টলেক নিউ টাউনে সেটা ভাবুন। বা ট্যাঙ্ক নম্বর ধরে ধরে, বিভিন্ন ট্যাঙ্ক নম্বর ধরে ধরে, এই C K block, B C block, F D block, এই বিভিন্ন ব্লক ধরে ধরে আপনি ভাবুন যে যতগুলো জায়গা একেবারে এনক্রোচ হয়ে গেছে সেই সমস্ত জায়গায় কত রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী থাকতে পারে, একটা আন্দাজ করুন। republic bangla র যে সুপার এক্সক্লুসিভ রিপোর্ট সারাদিন ধরে দেখিয়েছি, কিন্তু সন্ধ্যে ছটায় আবার সেই প্রতিবেদন তুলে ধরতে হবে, এটা তুলে ধরতে হবে, এই নিয়ে কথা বলতে হবে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কাদের প্রোটেকশন দিতে চায় সেটা দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে যদি মমতা বন্দ্যোপাধ্যায় এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়। তবে কাদের বিরুদ্ধে ব্যবস্থা?
আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী এবং প্রতিনিধি শেখর দুবে, তারা সকাল থেকে যে যে জায়গায় গেছে, এবং পিঙ্কি বিশেষ করে যে জায়গায়, যে মাসুদ বস্তি বলে যে জায়গাটাকে বলা হয়, সে মাসুদ বস্তিতে গিয়ে যেভাবে রিপোর্টটা করে এনেছে, এটা গোটা দেশের দেখা উচিত। আজকে কিশলয়ের অগ্নিবাণের যে প্রতিবেদন, সেটা গোটা দেশের সবচেয়ে ট্রেন্ডিং টপিক হওয়া উচিত সন্ধে ছটায়। দেখুন,
কতদিন হলো?
দুই বছর হয়েছে, দুই বছর হচ্ছে।
হ্যাঁ, দু বছর। কোথা থেকে, কোন জেলায় থাকতেন বাংলাদেশের?
কয়রা জেলা।
চলে এলেন কেন ভারতে হঠাৎ করে?
আমাদের ঘর বাড়ি কিছু নেই, ওই আমফানে সব ভেঙে চুরে গিয়েছে, নদীতে ছেড়ে গেছে। গিয়ে আবদার করে দুই বছর কাটাইছি, কাটাইয়ে তাই ছেলে মেয়ে নিয়ে কোথায় থাকবো, মোটে যা বসার জায়গা নেই, তাই চলে আসছি।
হুম, কে কে এসেছিল আপনার সঙ্গে? কতজন এসেছিলেন আপনারা?
আমরা আমরা তিনজন এসেছি, আর ছেলে আর মেয়ে আর আমি।
কে কে? ছেলে মেয়ে আপনি?
হুম,
কিভাবে এলেন?
ওই ইসে এলাম, বেলাকে এলাম।
হুম, ব্ল্যাকে মানে কিভাবে? একটু রাস্তাটা বলুন, একটু রাস্তাটা বলুন কিভাবে এলেন?
হ্যাঁ, ওই যে রাস্তাতে ওই খাল পার করে দিল মানুষ, তাই এলাম।
কার মাধ্যমে খারপাল হলেন?
ও কে আমি জানি না,
বিএসএফ ধরেনি? না। বিএসএফ দেখতে পেয়েছিল আপনাদের? দেখতে পাইনি। আরো অনেকে রয়েছেন, আমি তাদের সঙ্গে কথা বলবো। এখানে কতজন থাকেন? এখানে এই এই জায়গায়, এই বস্তিতে কতদিন থাকছেন?
তা আমি জানি না,
আপনাদের এখানে কি সবাই বাংলাদেশ থেকে? এসআইআর হওয়ার পর কি আপনারা চলে যাবেন? এখন কি ভাবছেন?
আমি অত কিছু জানি না। এখানে না থাকতে দিলে আমরা চলে যাব, আমাদের বলে দেবে যে তোমরা চলে যাও, এদেশের মানুষ রাখবো না, আমরা চলে যাব। আর যদি বলে যে থাকো কিছু করবো না, তাহলে আমরা থেকে আমরা ছেলে মেয়ে মানুষ করবো, থাকতে পারবো।
এই যে দু বছর আগে এলেন, আপনাদের এই জায়গার খোঁজটা কে দিল যে এখানে থাকার জায়গা রয়েছে, এখানে আপনারা থাকতে পারবেন?
ও কত মানুষ আসে, জানে যে আমরা আমরা কারোর কাছে ধরা করে আসি না, আমরা নিজেরাই চলে আসি, যে থাকার জায়গা নেই, কিন্তু আমরা নিজেরাই চলে এসেছিলাম।
হুম, নিজেরাই চলে এসেছে।
হ্যাঁ।
বেশ।
আপনারা সারাদিন ধরে দেখেছেন আমাদের প্রতিবেদনগুলো। আমি আবারও বলছি, এটা এইটুকু জায়গা, আমি নাম করছি না সেই শপিং মলে, যে শপিং মলে বসে অনেকে একটা কফি নিয়ে, একটা ক্যাপুচিনো নিয়ে অনেক বড় বড় বিপ্লবের কথা বলে। আমি নাম করছি না সেই অত্যাধুনিক হোটেলটি, যে হোটেলটির কোনো একটি ঠান্ডা রুমে বসে বা হলে বসে অনেক বড় বড় লোকেরা অনেক কথাবার্তা বলেন।
আমি শুধু তাদেরকে প্রশ্ন করছি, আপনারা দেখছেন তো এই প্রতিবেদন? পরের বার বিদেশ থেকে কোনো অসম্ভব পপুলার সিঙ্গার যখন আপনার হোটেলে ঢুকবে, পরের বার যখন আপনি কোনো অসম্ভব জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে ফুচকা খাওয়াতে এই শপিং মলে নিয়ে আসবেন, তখন এটাও বলবেন তো যে তার জাস্ট অপোজিট সাইডের গলি দিয়ে একটুখানি এগোলেই একটা বিশাল বড় আবাসনের পাশে রোহিঙ্গা বা অনুপ্রবেশকারীরা, ওই চুটকি মেয়ে খুলনা থেকে, ফরিদপুর থেকে, পায়রা থেকে, আমি তো ভাবিও নি পায়রা থেকেও লোকে বিনা কাগজপত্রে কলকাতায় এত সুন্দরভাবে বসে আছে। আর কলকাতা মানে একেবারে newtown স্মার্ট সিটিতে। এবং এটা নিয়ে এখন অবধি আমরা কোনো খবর পাইনি যে এদেরকে বুলডোজার চালিয়ে এই বসতিটি গুড়িয়ে দেওয়া হয়েছে বা এদেরকে ডিটেন করা হয়েছে, ডিপোর্ট করা হয়েছে, এদের কাগজপত্র দেখতে চাওয়া হয়েছে। আমি এখনও কোনো খবর পাইনি। যদি আমরা মিস করি, আমি অনুগ্রহ করে আমাদের ল এনফোর্সমেন্ট অথরিটি যারা সাটাসাট ফটাফট সরকারি প্রেমপত্র পাঠান বিরোধীদেরকে, সরকারি প্রেমপত্র পাঠান সংবাদ মাধ্যমকে, অবশ্যই আপনারা প্রেস বিবৃতি দিয়ে জানান যে এটা হচ্ছে কি, হচ্ছে এখানে, হচ্ছেটা কি এখানে। এটা নিয়ে খবর করতে এলে হঠাৎ করে কিছু লোক প্রোঅ্যাক্টিভ হয়ে ক্যামেরা বন্ধ করতে বলছে কেন? আমাদের প্রতিনিধিরা যখন গোটা দেশকে জানিয়ে ফেলেছে, তখন নিশ্চয়ই নিউ টাউনের কিছু মাতব্বর, কিছু পার্টি অফিসের লোকও সেটা জেনেছে, নিশ্চয়ই থানায়, টিভিতে, রিপাবলিক বাংলাতে খবরটা চলেছে, ফোন গেছে নিশ্চয়ই, এই এটা কি হলো কেসটা, এখানে তো টাকার বখরা নিয়ে কোনো ঝামেলা ছিল না, তাহলে এই খবরটা এইভাবে যে হলো তোমরা আটকালে না কেন ওখানে সংবাদ মাধ্যমকে? দেখুন আমাদের প্রতিনিধিকে কিরমভাবে হলুদ গেঞ্জি টেঞ্জি পরে একজন বললো ক্যামেরা নামা। কেন ভাই, জমিটা হিট কর। রাস্তায় দাঁড়িয়ে আজকে যদি এখানে বসতিটা না হতো, সেখানে হয়তো কোনো রাস্তা হতো, সেখানে হয়তো কোনো ডেটা সেন্টার তৈরি হতো, কেন ক্যামেরা নামাবো ভাই? দেখুন।
আরো কয়েকজন রয়েছেন, তাদের সঙ্গে আমি একটু কথা বলার চেষ্টা করব। যারা রয়েছেন বলুন, লাইভে আছি, লাইভে আছি, বলুন, লাইভে আছি, বলুন। আসলে আমরা এখানে এসেছিলাম কথা বলতে যে বহু মানুষজন এখানে থাকছেন, একটু কথা বলতাম। দেখো একদম সুচিতা, তুমি একদম লাইভে তুমি দেখতে পাচ্ছ সেই ছবিটা। না, আমি জাস্ট এইটুকু জিজ্ঞেস করতে এসেছিলাম যে, না না আপনি কথা বলতে পারেন, আপনি কথা বলতে পারেন। দেখো, আমরা শুধুমাত্র কথা বলতে এসেছিলাম যে এখানে যারা রয়েছেন, এখানে যারা থাকছেন, আহ কোথা থেকে তারা আসছেন, কোথা থেকে এলেন, কিভাবে বর্ডার ক্রস করলেন, সেই বিষয়গুলোই কিন্তু আমরা এখানে জানার জন্য এসেছিলাম। দাদা কোত্থেকে, দাদা কোত্থেকে এসেছেন?
আমার বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
জি।
কি শাল বিক্রি করতে আসেন?
এই আমি বিজনেসের মধ্যে আছি এখানে অনেকদিন থেকে, চার পাঁচ থেকে আছি।
আচ্ছা আচ্ছা, মানে কতদিন, বহুদিন ধরে আসেন
কিন্তু আমি এখানে বহুদিন নাই, কিছুদিন থেকে আসি।
শাল টাল নিয়ে,
হ্যাঁ, এইসব বাবা মেয়েদের কাপড় টাপড় এসব।
কাপড় জামা নিয়ে?
হুম।
একদম। কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম এক ব্যক্তি আসেন এবং কার্যত কার্যত থ্রেট করতে শুরু করেন ক্যামেরা নামা বলে, এবং অদ্ভুতভাবে তারপর যখন আমরা তাকে বললাম যে আমরা লাইভে আছি, এবং সঙ্গে সঙ্গে তিনি সরে গেলেন। কিসের ভয়? এই যে বস্তি যেগুলো এতদিন পর্যন্ত হিডেন অবস্থায় ছিল, কার্যত যে বস্তি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, এই পুরো যে জায়গা অ্যাসবেস্টারের শেড দেওয়া, এই বস্তিগুলো যেখানটা রয়েছে সেগুলো কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি, দেখাচ্ছিলাম যে কিভাবে বর্ডার ক্রস করছেন কিছু মানুষ। বর্ডার ক্রস করার পর এই রকম বস্তি তৈরি হয়ে যাচ্ছে রাতারাতি, এবং সেই বস্তি তৈরি হওয়ার পর সেই বস্তিতে মানুষজন থাকা শুরু করছেন, আসছেন, জীবিকা নির্বাহ করছেন এবং কার্যত এখানে পাত্তারি নিয়ে বসে আছেন, এখানে বসে থাকছেন। এবং কিছু মানুষ যারা আমাদেরকে কিছুক্ষণ আগে থ্রেট করছিলেন ক্যামেরা নামা বলে, তারাই কিন্তু পিছন থেকে আসলে কি তাদের সমস্ত আশ্রয় দিচ্ছে, এই প্রশ্ন এই মুহূর্তে republic bangla করছে। আরো এমন বহু বস্তির খোঁজ আমি আপনাদের দেব। ক্যামেরায় সঞ্জয়ের সঙ্গে পিঙ্কি, republic bangla.
প্রবলেমটা হয়ে যাচ্ছে যে যারা মুর্শিদাবাদ মালদা থেকে এখানে আসছেন ব্যবসা করতে, সত্যিই তো তারা কালকে প্রশ্নের মুখে হয়তো পড়বে। তার কারণ তারা অন্যায়টা দেখেও প্রতিবাদ করছেন না, হয়তো কোনো চাপ থেকে। পুলিশ এখন অবধি ছটা দশ বাজে প্রায়, এখন অবধি কি স্টেপ নিয়েছে আমরা জানি না, কিন্তু এটা বোধহয় চলতে পারে না। আমরা আজকে গুলশান কলোনিতে গেছিলাম। গুলশান কলোনিতে উৎসবের মেজাজে এসআইআর হচ্ছে। ভারতীয় মুসলমান, ভারতীয় সংখ্যালঘুরা, পার্ক সার্কাস হোক বা দিনাজপুরে, তারা উৎসবের মেজাজে বলছেন যে আমাদের তো সব কাগজপত্র আছে, সাত পুরুষের জমির দলিল আছে, আমরা ভয় পাবো কেন? যারা ভয় দেখাতে চেষ্টা করছে ওসব রাজনীতির কথা আমরা বলবো না, একদম ফ্যাক্ট বলেছেন ওনারা। কিন্তু যে পায়রা থেকে এসছে, খুলনা থেকে এসছে, যে বলছে যে এসআইআরটা হলে আমরা অন্য কোথাও চলে যাব, আবার যখন একটু পরিস্থিতি ঠান্ডা হবে ফিরে আসবো, এই ব্যবস্থাটা কে করবে? মানে মমতা বন্দ্যোপাধ্যায় এর জন্যই কি এসআইআরটা বন্ধ করছেন? অগ্নিবাণ এক নিয়ে আমি এই বিতর্কে যাব। একদম শুরুতে অগ্নিবাণ এক, KishalayerAgnibanের প্রথম অগ্নিবাণ, ভাতের পাতে ভাগীদার মদত দিচ্ছে রাজ্যের পাহারাদার, ভাতের পাতে ভাগীদার মদত দিচ্ছে রাজ্যের পাহারাদার। যার পাহারা দেওয়ার কথা, যার আগলে রাখার কথা, আইন শৃঙ্খলা যার হাতে, সেই এই জিনিসগুলোকে এনকারেজ করছে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।